হরে কৃষ্ণ হরিবোল। ভক্তমণ্ডলী, আজকে আমরা আস্বাদন করব ভীষ্মপঞ্চক পবিত্র ৫ দিনের আধ্যাত্মিক তাৎপর্য এবং আচার অনুষ্ঠান। সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করবেন। যারা আমাদের চ্যানেলে নতুন, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভীষ্মপঞ্চক পবিত্র ৫ দিনের তাৎপর্য এবং আচার। কার্তিক মাসের শেষ ৫ দিনে পালিত ভীষ্মপঞ্চক হল তীব্র ভক্তি এবং আধ্যাত্মিক শুদ্ধির একটি সময়। এই পবিত্র অনুষ্ঠান, যাকে বিষ্ণু পঞ্চকও বলা হয়, মহাভারতের শ্রদ্ধেয় যোদ্ধা ভীষ্মকে সম্মান জানায়, যিনি তার শেষ দিনগুলিতে উপবাস এবং ধ্যান করেছিলেন। হরিভক্তি বিলাস এবং পদ্মপুরাণে নিহিত ভীষ্মপঞ্চক ভক্তদের জন্য তপস্যা এবং নিষ্ঠার মাধ্যমে ভগবান বিষ্ণুর সাথে তাদের সংযোগকে শক্তিশালী করার একটি অনুক সুযোগ। ভীষ্মপঞ্চকের উৎপত্তি, ভীষ্ম এবং মহাভারতের সাথে সংযোগ। ভীষ্মপঞ্চকের উৎপত্তি মহাভারতে, যেখানে অবিচল ভক্তি এবং কর্তব্যের প্রতীক ভীষ্ম তীরের বিছানায় শুয়ে তার দেহত্যাগ করার সঠিক সময়ের অপেক্ষায় ছিলেন। গভীর ধ্যানে শুয়ে ভীষ্ম কার্তিক মাসের এই ৫টি শেষ দিন উপবাস করেছিলেন, যা আজ ভীষ্মপঞ্চক নামে পরিচিত। এই উপবাস পালন করে তিনি আত্মসমর্পণ ও পবিত্রতার আদর্শকে তুলে ধরে ভগবান শ্রীকৃষ্ণের স্মরণে নিজেকে নিমজ্জিত করেন। এই ৫টি দিন উদযাপন করেন ভক্তরা, যারা ভীষ্মের অটল ভক্তিতে অনুপ্রাণিত হয়ে কঠোর অনুশীলন করেন এবং তার ঐতিহ্যকে সম্মান জানাতে ভীষ্মপঞ্চক রীতিনীতি অনুসরণ করেন। ভীষ্মপঞ্চকের তাৎপর্য কার্তিকের এই শেষ দিনগুলিতে গভীরভাবে প্রথিত, যেখানে আধ্যাত্মিকতা এবং আত্মশৃঙ্খলার ওপর মনোযোগ ভক্তদের ঐশ্বরিক কৃপার কাছাকাছি নিয়ে আসে।
আধ্যাত্মিক তাৎপর্য, কেন এই ৫ দিন এত পবিত্র? ভীষ্মপঞ্চকের আধ্যাত্মিক সারমর্ম কার্তিক মাসের সাথে এর সম্পর্ক, যা ভগবান বিষ্ণুর কাছে বিশেষভাবে প্রিয়। এই ব্রত পালন প্রচুর আধ্যাত্মিক উপকার নিয়ে আসে, যেমন পদ্মপুরাণে বলা হয়েছে, যেখানে এই দিনগুলিতে উপবাসকারী ভক্তরা বিশেষ আশীর্বাদ এবং পবিত্রতা লাভ করেন। ভীষ্মপঞ্চকের কাহিনী তুলে ধরে যে এই সময়টি ভক্তদের কিভাবে জাগতিক আসক্তি থেকে মুক্তি পেতে সাহায্য করে, তাদের চেতনাকে উচ্চতর আধ্যাত্মিক জগতে উন্নীত করে। অধিকন্তু শাস্ত্রে জোর দেওয়া হয়েছে যে ভীষ্মপঞ্চক হল একজনের আধ্যাত্মিক যাত্রায় উল্লেখযোগ্য অগ্রগতি অর্জনের একটি সুযোগ, যেখানে প্রতিটি উপবাস তাদের ঐশ্বরিক প্রেম এবং জ্ঞান অর্জনের কাছাকাছি নিয়ে আসে।
ভীষ্মপঞ্চকের সময় ভক্তি এবং ভক্তির ভূমিকা। ভীষ্মপঞ্চক পালনে ভক্তি বা ভক্তি একটি কেন্দ্রীয় ভূমিকা পালন করে। এই সময় ভক্তদের তাদের কার্তিক ব্রত বা কার্তিক ব্রত উন্নত করতে, তাদের পূজা, জপ এবং নৈবেদ্যকে তীব্রতর করতে উৎসাহিত করে। ভক্তির ওপর জোর দেওয়া iskcon এর অনুশীলনের সাথে সামঞ্জস্যপূর্ণ, যা ভীষ্মপঞ্চকের সময় ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ এবং মহিমান্বিত করার গুরুত্বকে জোর দেয়। ভক্তি, ঈশ্বরের প্রতি ভক্তিপূর্ণ সমর্পণ একটি রূপান্তরকারী হাতিয়ার হয়ে ওঠে, বিশেষ করে এই পবিত্র দিনগুলিতে। জপ, ফুল নিবেদন এবং উপবাসের মাধ্যমে ভীষ্মপঞ্চক পালন ভক্তদের ভগবানের সাথে তাদের সম্পর্ক আরও গভীর করতে সাহায্য করে, যা শেষ পর্যন্ত তাদের পার্থিব আকাঙ্ক্ষা থেকে পবিত্রতা এবং বিচ্ছিন্নতার অবস্থায় পৌঁছাতে সাহায্য করে। ভীষ্মপঞ্চকের জন্য আচার অনুষ্ঠান এবং উপবাসের নির্দেশিকা। ভীষ্মপঞ্চক উপবাসেই পালনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকগুলির মধ্যে একটি। এটি কার্তিক মাসের অস্তগামী একাদশী ১১তম দিন থেকে শুরু হয় এবং পূর্ণিমায় শেষ হয়। উপবাসের অনেকগুলি স্তর রয়েছে যা নিষ্ঠা এবং শারীরিক ক্ষমতা পূরণ করে। প্রথম স্তর, গোমায়া, গোমূত্র, ক্ষীর, দহি, পঞ্চগব্য, যথাক্রমে প্রথম দিন থেকে পঞ্চম দিন পর্যন্ত গ্রহণ করা হয়। দ্বিতীয় স্তর, এক্ষেত্রে ভক্তরা শস্য, মটরশুঁটি এবং কিছু শাকসবজি এড়িয়ে ফল এবং মূল খেতে পারেন। সিদ্ধ আলু, কাঁচা বাদাম এবং মিষ্টি আলুর মতো খাবার গ্রহণ করা যেতে পারে, তবে পেয়ারা এবং শশার মতো প্রচুর বীজযুক্ত খাবার এড়িয়ে চলা উচিত। সমুদ্রের লবণ অনুমোদিত এবং খেজুর এবং কিশমিশের মতো সাধারণ শুকনো ফল খাওয়া যেতে পারে। তৃতীয় স্তর, যারা কঠোর মাত্রা মেনে চলতে অক্ষম তাদের জন্য হবিষ্য একটি বিকল্প। এই উপবাস নির্দেশিকাগুলি নিশ্চিত করে যে প্রত্যেক ভক্ত তাদের সামর্থ্য অনুযায়ী আচার অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন এবং আত্মনিয়ন্ত্রণ এবং তপস্যার ভীষ্মপঞ্চক তাৎপর্য মেনে চলতে পারেন।
উপবাস ছাড়াও প্রতিদিন দেবতাদের উদ্দেশ্যে বিশেষ পুষ্পস্তবক অর্পণ করা হয়। দিন ১, ভগবানের চরণে পদ্মফুল অর্পণ করা হয়। দিন ২, ভগবানের উরুতে বিল্ব বা কাঠ আপেল পাতা অর্পণ করা হয়। দিন ৩, ভগবানের নাভিতে সুগন্ধি সুগন্ধ অর্পণ করা হয়। দিন ৪, ভগবানের কাঁধে জাভা ফুল অর্পণ করা হয়। দিন ৫, ভগবানের মাথায় মালতী ফুল অর্পণ করা হয়। এছাড়াও প্রতিদিন পবিত্র নদীতে স্নান করা, ভীষ্মকে সম্মান জানাতে তর্পণ বা জল নৈবেদ্য করা এবং নির্দিষ্ট মন্ত্র পাঠ করা বাঞ্ছনীয়। এই ধরনের অনুশীলন আধ্যাত্মিক অভিজ্ঞতাকে আরও গভীর করতে সাহায্য করে, ভক্তদের ভীষ্মপঞ্চক শিক্ষার সারাংশ এবং ভক্তিতে তাদের মূলের কাছাকাছি নিয়ে আসে।
ভীষ্মপঞ্চক ব্রত কিভাবে পালন করবেন? এই উপবাস হল নিষ্ঠার একটি অত্যন্ত ব্যক্তিগত কাজ। তপস্যার মূল অর্থ কঠিনতা নয়, বরং স্মরণ করা এবং সৎ থাকা। উপবাস পালন করার সবচেয়ে সাধারণ উপায় হল ৫ দিন ধরে কোনো খাদ্যশস্য যেমন গম, চাল এবং ডাল না খাওয়া। অনেক অনুসারী দিনে একবারই ফল, দুধ এবং নির্দিষ্ট মূল যেমন মিষ্টি আলু বা আলু খান। ভগবান বিষ্ণুর উপাসনা করা। ভগবান বিষ্ণু অথবা তার অবতার ভগবান কৃষ্ণ এবং রাম এই ৫ দিনের কেন্দ্রবিন্দু। ভগবদ্গীতা অধ্যয়ন করা, বিষ্ণু সহস্র নাম পুনরাবৃত্তি করা এবং বিশেষ প্রার্থনা করা অত্যন্ত পরামর্শ দেওয়া হয়। ভীষ্মকে তর্পণ করা ব্রতের একটি গুরুত্বপূর্ণ অংশ। bhishma pitamah তার শেষকৃত্য সম্পাদনের জন্য কোনো উত্তরাধিকারী ছাড়াই মারা গেছিলেন। মনে করা হয় যে এই ৫ দিনে যারা তার সম্মানে তর্পণ বা জল ও তিলের একটি পবিত্র নিবেদন উৎসর্গ করেন, তারা তার জন্য এটি করেন। লোকেরা বলে যে এই কৃতজ্ঞতা প্রকাশ তার জন্য মহান আশীর্বাদ বয়ে আনবে। এই ৫ দিনে একটি সাধারণ রীতি হল ভগবান বিষ্ণু এবং তুলসী গাছের জন্য একটি অখণ্ড দ্বীপ বা একটি অবিরত দ্বীপ রাখা অথবা অন্ততপক্ষে একটি ঘিয়ের প্রদীপ জ্বালানো। ভীষ্মপঞ্চক ব্রত পবিত্র কার্তিক মাসের একটি শক্তিশালী ও সুন্দর সমাপ্তি চিহ্নিত করে। এটি ভক্তির আন্তিক প্রতীক, ভীষ্ম পিতামহকে সম্মান করার এবং ভগবান বিষ্ণুর অসীম আশীর্বাদ গ্রহণ করার সময়।
ভীষ্মপঞ্চক পালনের উপকারিতা, আধ্যাত্মিক বৃদ্ধি এবং শুদ্ধিকরণ। পদ্মপুরাণ এবং স্কন্দপুরাণের মতো পবিত্র গ্রন্থে বর্ণিত ভীষ্মপঞ্চক পালনের উপকারিতা গভীর। ভীষ্মপঞ্চকের তাৎপর্য কেবল আচার অনুষ্ঠানেই নয়, এর মুক্তি ও আধ্যাত্মিক উন্নতির প্রতিশ্রুতিতেও। বলা হয় যে ভক্তরা আন্তরিকতার সাথে এই পালনে অংশগ্রহণ করেন, তারা অতীতের পাপ থেকে মুক্তি পান এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রতি তাদের ভক্তি বৃদ্ধি করেন। যারা কঠোরভাবে উপবাস পালন করেন, তারা ৪টি চতুর্মাস্য অর্থাৎ ৪ মাসব্যাপী উপবাস পালনের সমান পুণ্য লাভ করেন বলে বিশ্বাস করা হয়। ভীষ্মপঞ্চক পালন ভক্তদের তাদের আত্মশাস্ত্রী, নম্রতা এবং নিষ্ঠাকে শক্তিশালী করে আধ্যাত্মিকভাবে বৃদ্ধি পেতে সাহায্য করে। আচার অনুষ্ঠান এবং উপবাসগুলি একটি শুদ্ধিকরণ প্রক্রিয়া হিসেবে কাজ করে, যা বস্তুগত জীবনের মাধ্যমে সঞ্চিত অশুচিতা দূর করে। ভীষ্মপঞ্চকের গল্প থেকে আলো জানা যায় যে এই সময়কাল একজন ব্যক্তির আধ্যাত্মিক উদ্দেশ্যের সাথে পুনরায় সংযোগ স্থাপন, ভক্তির প্রতি অঙ্গীকার পুনর্নবীকরণ এবং ভগবানের সেবা করার একটি শক্তিশালী উপায় প্রদান করে। এই অনুষ্ঠানের মাধ্যমে ভক্তরা আধ্যাত্মিক অগ্রগতি অনুভব করতে পারেন, তাদের চেতনাকে শুদ্ধ করতে পারেন এবং শান্তি ও তৃপ্তির গভীর অনুভূতি বিকাশ করতে পারেন। ভীষ্মপঞ্চক কেবল একটি ঐতিহ্যবাহী অনুষ্ঠান নয়, এটি মহাভারতের শিক্ষা এবং ভীষ্মের নিজের আদর্শের ওপর ভিত্তি করে তৈরি একটি শক্তিশালী আধ্যাত্মিক অনুশীলন।
এই 5 দিনের সময়কাল হল ভক্তিমূলক অনুশীলন, উপবাস এবং আচার অনুষ্ঠানকে ঐশ্বরিক প্রেম এবং মুক্তি অর্জনের জন্য উন্নীত করার আহ্বান। মহাভারতের সাথে এর সংযোগ থেকে শুরু করে এর আধ্যাত্মিক তাৎপর্য পর্যন্ত ভীষ্মপঞ্চক ভক্তদের গভীর আধ্যাত্মিক শুদ্ধিকরণ এবং ভক্তির মূল্যবোধের সাথে সামঞ্জস্যের সুযোগ প্রদান করে। বিশেষ করে iskcon ভক্তরা এই সময়টিকে রূপান্তরকারী বলে মনে করেন, ভগবান কৃষ্ণের সাথে তাদের বন্ধনকে শক্তিশালী করার এবং ভীষ্মের নিঃস্বার্থ উৎসর্গের অনুকরণ করার। আন্তরিকতার সাথে ভীষ্মপঞ্চক পালন গভীর আশীর্বাদ বয়ে আনতে পারে এবং একজনের আধ্যাত্মিক যাত্রা একটি মোড় হিসাবে কাজ করতে পারে। তপস্যা, স্মরণ এবং নিষ্ঠার দ্বারা চিহ্নিত এই পবিত্র সময়ের তাৎপর্য ভীষ্মের উত্তরাধিকার এবং ধর্মের আলোকবর্তিকা হিসাবে তার অস্থায়ী ভূমিকার প্রমাণ। উপবাস ও উপাসনার এই যাত্রা শুরু করার সাথে সাথে ভক্তরা ভীষ্মের অনুকরণীয় কালজয়ী মূল্যবোধকে সম্মান করেন। এই পবিত্র দিনগুলিতে শক্তি, নির্দেশনা এবং আধ্যাত্মিক পরিপূর্ণতা খুঁজে পান। ভীষ্মপঞ্চক 2025 গুরুত্বপূর্ণ তারিখ এবং সময়। কেন এই ব্রত এত শক্তিশালী? ভীষ্মপঞ্চক কি বোঝায়? ভীষ্মপঞ্চক ব্রত কিভাবে পালন করবেন? পবিত্র মাস কার্তিক যখন উজ্জ্বল সমাপ্তিতে পৌঁছায়, তখন এটি আধ্যাত্মিক অনুশীলনের জন্য একটি শেষ, অত্যন্ত শক্তিশালী সুযোগ প্রদান করে। মাসের শেষ 5 দিনকে ভীষ্মপঞ্চক বলা হয়। মানুষ এই সময়টিকে উচ্চ সম্মান করে, কারণ এর মহান আধ্যাত্মিক শক্তি যা কঠোরতার মাসের সমান আশীর্বাদ নিয়ে আসে। এটি কেবল একটি দ্রুত উপবাস নয়, এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্রত বা ব্রত যা মহাভারতের মহাকাব্য থেকে এসেছে। এই 5 দিন সেই সব ভক্তদের জন্য একটি দুর্দান্ত সময় যারা ভগবান বিষ্ণুর সাথে আরও গভীরভাবে সংযোগ স্থাপন করতে চান এবং তার সবচেয়ে নিবেদিত প্রাণ অনুসারীদের একজনকে উদযাপন করতে চান। এটি ভীষ্মপঞ্চক 2025 তারিখ তাদের গভীর অর্থ এবং এই উপবাসকে এত বিশেষ করে তোলে সেই বিখ্যাত গল্প সম্পর্কে আপনার সম্পূর্ণ নির্দেশিকা। ভীষ্মপঞ্চক 2025 তারিখ, গুরুত্বপূর্ণ তারিখ এবং সময়। ভীষ্মপঞ্চক ব্রত 5 দিন ধরে চলে। এটি সর্বদা কার্তিক শুক্ল একাদশী থেকে শুরু হয় এবং পূর্ণিমা কার্তিক পূর্ণিমায় শেষ হয়। 2025 সালের সবচেয়ে উল্লেখযোগ্য তারিখগুলি হল: ভীষ্মপঞ্চক শুরু হয় শনিবার 1 নভেম্বর 2025, ভীষ্মপঞ্চকের সমাপ্তি বুধবার 5 নভেম্বর 2025। এই 5 দিন একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী এবং পূর্ণিমা ভগবান বিষ্ণুর উপাসনা সম্পর্কে, তাই এই উপবাসকে বিষ্ণু পঞ্চকও বলা হয়।
Bhishma Panchak 2025।
গুরুত্বপূর্ণ তারিখ এবং সময়। ভীষ্মপঞ্চক ব্রত ৫ দিন ধরে চলে। এটি সর্বদা কার্তিক শুক্লা একাদশী বা দেবোত্থান একাদশী থেকে শুরু হয় এবং পূর্ণিমা, কার্তিক পূর্ণিমায় শেষ হয়। ২০২৫ সালের সবচেয়ে উল্লেখযোগ্য তারিখগুলি হল: ভীষ্মপঞ্চক শুরু হয় শনিবার, ১ নভেম্বর ২০২৫। ভীষ্মপঞ্চকের সমাপ্তি বুধবার, ৫ই নভেম্বর ২০২৫। এই ৫ দিন, অর্থাৎ একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী এবং পূর্ণিমা, ভগবান বিষ্ণুর উপাসনা সম্পর্কে। এই কারণেই এই উপবাসকে বিষ্ণু পঞ্চকও বলা হয়। এই ব্রত কেন এত শক্তিশালী? ভীষ্মপঞ্চক উপবাস একটি অপরিসীম আধ্যাত্মিক উপকার প্রদান করে থাকে বলে জানা যায়। তবে এর সবচেয়ে বেশি পরিচিত সুবিধা সত্যিই অবাক করা। আমাদের ৪ মাসের পবিত্র সময়, চতুর্মাস, হল গুরুতর আধ্যাত্মিক অনুশীলন এবং আত্মসমর্পণের সময়। কিন্তু পুরো ৪ মাস ধরে কঠোর ব্রত পালন করা একটি বড় কাজ, যা অনেকেই করতে পারেন না। মানুষ মনে করে যে যদি আপনি আন্তরিকভাবে এই ৫ দিন ভীষ্মপঞ্চক উপবাস পালন করেন, তাহলে আপনি ৪ মাসের চতুর্মাস উপবাসের সম্পূর্ণ আধ্যাত্মিক ফল বা পুণ্য পেতে পারেন। যারা স্বল্প, আরও মনোযোগী সময়সীমার মধ্যে এত গভীর আশীর্বাদ পেতে চান, তাদের জন্য এটি জীবনে একবারই পাওয়া যায়।
উপবাসও একটি দুর্দান্ত উপায় ভক্তকে পাপ থেকে মুক্ত করার এবং তাদের মন, শরীর এবং আত্মাকে পরিষ্কার করার জন্য আধ্যাত্মিক শুদ্ধিকরণ করা হয় বলে মনে করা হয়। মোক্ষ লাভ। ভীষ্ম নিজেই প্রচার করেছিলেন যে উপবাসের চূড়ান্ত লক্ষ্য হল মানুষকে জন্ম এবং মৃত্যুর চক্র থেকে মুক্ত করা। পারিবারিক আশীর্বাদ। ব্রত পালন করা পরিবারের সকলের জন্য প্রশান্তি, সুস্বাস্থ্য এবং সম্পদ প্রদান করে বলে মনে করা হয়। এই সুন্দরভাবে বিস্তারিত নির্দেশিকাটিতে তুলসী বিবাহ কোচিসের ঐশিক কাহিনী, আচার অনুষ্ঠান এবং শুভ সময়গুলি উন্মোচন করা হয়েছে। ভীষ্মপঞ্চক বলতে কি বোঝায়? bhishma pitamah মহাভারতের অন্যতম সম্মানিত চরিত্র এবং এই ব্রতের নাম তার প্রতি সরাসরি প্রশংসা। এর পেছনের আধ্যানটি সম্পূর্ণ নিষ্ঠা এবং ত্যাগের। কুরুক্ষেত্রের ভয়াবহ যুদ্ধে জয়ী পাণ্ডবরা দুঃখিত ছিলেন এবং তাদের কর্তব্য কি সঠিক ছিল এবং পরবর্তী কি করা উচিত সে সম্পর্কে তাদের অনেক প্রশ্ন ছিল। তাদের আধ্যাত্মিক পথপ্রদর্শক ভগবান শ্রীকৃষ্ণ তাদেরকে যুদ্ধক্ষেত্রে নিয়ে যান, যেখানে bhishma pitamah তার তীর শয্যায় বা শরশয্যায় শুয়েছিলেন, উত্তরায়ণের সময় তার নশ্বর দেহ ত্যাগ করার সঠিক সময়ের অপেক্ষায়।
ভগবান শ্রীকৃষ্ণ ভীষ্মকে একাদশী থেকে পূর্ণিমা পর্যন্ত এই 5 দিন কাটাতে বলেছিলেন, পাণ্ডবদের তার শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা দিতে, যদিও তিনি অসহনীয় যন্ত্রণায় ছিলেন। তিনি তাদেরকে মোক্ষ ধর্ম, বর্ণাশ্রম ধর্ম এবং রাজধর্ম সম্পর্কে শিক্ষা দিয়েছিলেন। ভীষ্মের অটল ভক্তি এবং মৃত্যুর সময়ও জ্ঞান ভাগ করে নেওয়া তার নিঃস্বার্থ আচরণে ভগবান শ্রীকৃষ্ণ এতটাই মুগ্ধ হয়েছিলেন যে তিনি তাকে আশীর্বাদ করেছিলেন। তিনি বলেছিলেন যে এই 5 দিন সর্বদা ভীষ্মপঞ্চক নামে পরিচিত হবে। কৃষ্ণ বলেছিলেন যে যে কেউ ভীষ্মের নামে উপবাস করবে এবং ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করবে, সে সমস্ত পাপ থেকে মুক্তি পাবে এবং সর্বোচ্চ স্তরের আধ্যাত্মিক স্তরে পৌঁছাবে।